লাখো কোটি দরদ মহামানবের প্রতি ধন্যমদের জীবন এমন একজন নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধরায় পাঠাইলেন, যেই নবী আল্লাহ মানুষদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য, পথ হারা মানুষদেরকে পথে তুলে দেওয়ার জন্য, জাহান্নামমুখী মানুষদেরকে জান্নাতমুখী করে দেওয়ার জন্য সর্বদাই চেষ্টা চালিয়ে গেছেন। কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিতে গিয়ে, কালেমার দাওয়াত দিতে গিয়ে নির্মমভাবে নির্যাতন হয়েছে। তায়েফের ময়দান আল্লাহর রসুল যখন দাওয়াত নিয়ে গেছিলেন, উতবা সাইবা বড় বলে লিডাররা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে লেড়ে দিয়েছিল, ওই যে পাগল মুহাম্মদ আসতেছে, পাথর নিক্ষেপ করো, তোমাদেরকে আমরা পুরস্কারে পুরস্কৃত করব। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বুঝতে পারছিল না, আল্লাহর রসুলের শরীরে বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করেছিল। আল্লাহর পয়গম্বর বলেছিলেন, আমাকে যদি পাথর মারতে হয় ছোট্ট ছোট্ট পাথর মারো, চোকা চোকার বড় বড় পাথর মারিও না। আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারেন নাই। আল্লাহর নবী হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বেহুশ হয়ে ওই তায়েফের জমিনের ভিতরে অচেতন অবস্থায় পড়েছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম দিন, আমি জিবরাইল আমার পাখা দিয়ে তায়েফবাসীকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেব। পাথরের ফেরেশতা এসে বলেছিলেন, পাহাড়ের ফেরেশতা এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটিবার হুকুম দিন, আমি পাহাড়ের ভিতর নিয়ে ওদের পানির নাই করে দেব। কিন্তু আমার আর আপনার দয়ার নবী, মায়ের নবী বলেছিলেন, না, ওরা আজকে বুঝতেছে না, আজকে ওরা আমাকে চিনতেছে না, এমন একদিন আসবে, এমন একদিন হবে ওদের বংশ থেকে ওদের প্রজন্ম আমাকে নবী হিসাবে মানবো। আমি আল্লাহর পয়গম্বর বদদোয়া করার জন্য আসি নাই। এমন দয়ার নবী মায়ার নবীর উপর নির্যাতন করেছে, এরপর আমার নবী ইসলাম থেকে পিছু পা হন নাই। আমার নবী কারো জন্য বদদোয়া করেন নাই। কথা ঠিক কিনা? আমরা করতে পারি, আওয়ামী লীগ করতে পারি, বিএনপি করতে পারি, জাতীয় পার্টি, খেলাফত, জাসদ, বাসদ, যে যাই কিছু করি না কেন, একমাত্র কেবলমাত্র আমাদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ। সবাই একমত নাকি দ্বিমত আছে? দাউস মহিলা চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। কয়জন? এই চারজন পুরুষের মধ্যে কি আমরা পড়ি? হ্যাঁ বলবেন না, না বলবেন? আমি কিন্তু আপনাদের কবরস্থানে আলোচনা করতেছি না, আমি কিন্তু মরা মানুষ পাহারা দিতে আসি নাই, আমি আসছি জীবিত জ্যান্ত মানুষের সামনে আলোচনা করতেছি। আমি ফার্স্টেই বলছি, আমাদের আমাদের হুঙ্কার হবে হিংস্র বাঘ এবং সিংহের মতন, কথা ঠিক কিনা? গরমও হবে, হবে গরম পাই না সরম, এটা আমার ধরন। বাংলার জমিনে যেই জায়গা গুনাহ আছে আমার মুসলমান ভাইরা বাবাজিরা সেই জায়গায় দাপিত, কথা ঠিক কিনা?
কোরআনের যেই জায়গা কোরআনের মাহফিল, কোরআনের আওয়াজ, কোরআনের উচ্চ স্বর যেই জায়গা আছে সেই জায়গা আমরা যাইতে চাই না। আমরা মুসলমান, অথচ আমাদের কথা ছিল, আমাদের থাকার কথা ছিল সবার আগে কোরআনের মাহফিলের কথা আমরা শোনা মাত্রই আর ঘরে থাকার কথা না। কিন্তু মুসলমান কোরআন কাজকে ছেড়ে দেওয়ার কারণে, কোরআন কাজকে দূরে দেওয়ার কারণে, সুন্নাত কাজকে দূরে দেওয়ার কারণে আজকে মুসলমান জাতি ইহুদি নাসারার সাথে মার খাচ্ছে। চিল্লায় কোন কথা ঠিক কিনা? আজকে যদি মুসলমানরা কোরআনটাকে আঁকড়ে ধরতো, নবীর সুন্নত মোতাবেক যদি জীবন গড়াইতো, তাহলে মুসলমান বিরাট জাতি মুসলমান কোন জাতির সামনে মাথা নত করতো না। চিল্লা কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের জন্য আজকে আমরা লাঞ্ছিত, অপমান, অপদস্থ হচ্ছে, কথা ঠিক কিনা? আমার আলোচনার মধ্যে আপনারা দিলের কান দিয়ে শুনতে হবে, গানের কান না, কিসের কান? আমি যা বলবো মাঝে মাঝে প্রশ্ন করব, উত্তর দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? আসেন, এই যে মা বোনরা কাতা সেলাই করে না, আমরা কই খেতা না কাতা না, সেলাই যখন করে সুই সুতা দিয়ে, এই দুই ইঞ্চি চার ইঞ্চি সেলাই করার পর মা বোনরা সুই সুতা টান দেন এভাবে, ওটা কি বের হয় সে নাকি আটকে ধরে? কেন ধরে? গিট্টু আছে না, এই গিট্টু যদি না থাকে তাহলে টান দেওয়ার সাথে সাথে তা আমার আলোচনা শুনতে চাইলে গিট্টু মারতে হবে। গিট্টু কি মারতে হবে? কারণ গিট্টু যদি না মারেন আলোচনা কি করলাম, প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন না, কথা ঠিক কিনা? আলোচনার মধ্যে টক ঝাল মিষ্টি বিদাদার সৃষ্টি তুলবেন না কোনোদিন কিস্তি কিস্তি, আল্লাহ দিব আপনাদের উপর রহমতের বৃষ্টি। চিল্লা এখন কথা ঠিক কিনা? টক ঝাল মিষ্টি আলোচনা শোনাবো আজকে, কিন্তু কোরআন হাদিসের মাধ্যমে যদি আসে সেটাও ছেড়ে দেব। চার প্রকারের সন্তানের বাবারা জান্নাতে যাবে। কয় প্রকার? শোনার দরকার। একজন দাইয়ুস মহিলা চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে, শোনার দরকার আছে কি দরকার? মা বাবা সন্তানদেরকে আদর স্নেহ ভালোবাসা দেওয়া মানুষ করেছে, এই সন্তান মা বাবার সাথে বেয়াদবি করলে তার পরিণতি কি, এ বিষয়ে আলোচনা হবে ইনশা, যদি আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনাদেরকে হাত তুলতে বলছিলাম, হাতের ভিতরে কয়টা আঙ্গুল আছে? এই পাঁচটা আঙ্গুল কি সমান? সেকন, মোটা, লম্বা, খাটো, বাইটা আছে না? এই পাঁচটা আঙ্গুল যদি বলে আমি সবচাইতে বড়, এই চারটা আঙ্গুলকে মেনে নেবে? এইটা যদি বলে আমি সবচাইতে বড়, এটাকে মেনে নেবে? এইটা যদি বলে আমি সবচাইতে বড়, কেউ কি মেনে নেবে? আপনারা বড় হতে চান না ছোট হতে চান? বড় হতে চান। আর কত বড় হইবেন? হ্যাঁ, বড় আর দিন শেষ।
আসেন, আমরা মানুষ, আমরা সব জায়গায় বড়ই হইতে চাই, ঠকতে চাই না, কথা ঠিক কিনা? যেমন হাতের পাঁচটা আঙ্গুলও আছে, এরাও বড় হতে চায়। নাম্বার এক, এই আঙ্গুলটা বলে আমি সবচাইতে বড়। আপনাদের কাছে প্রশ্ন, এই আঙ্গুলটা কি আমরা যেদিন দুনিয়াতে আসছে ওকে আগে আসছে নাকি একসঙ্গেই আসছে? তাহলে নিয়ম অনুযায়ী সবাই সমান। কিন্তু এই আঙ্গুলটা বলেন আমি সবচাইতে বড়। এই চারটা আঙ্গুল বলে তুই কেমনে বড় হলি, যুক্তি দে। কয় যুক্তি তো অবশ্যই আছে, যুক্তি ছাড়া আমি কথা বলি না। কয় কেমনে তুই বড় হলি? কয় যখন তোমাদের কান চুলকায়, মানুষের কান চুলকায়, তখন এইটা দেয় না এইটা দেয়। বলেন। ও বলে না আমি বড়। কয় কেমনে বড়? কয় ডলির থেকে গাড়ির থেকে যখন নামায়, ওই দাদা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, দাদি শাশুড়ি ওই আমাকে আংটি দেয়, তাই না? এই জায়গায় দেয় না? আপনারা স্বীকার করেন না, কপালে কি জোটে নাই যারা বিয়া করছেন? মনে হয় জোটে নাই, আর আমারই জোটে নাই। এই আঙ্গুল বলে না, যুক্তি মেনে নিলাম, যুক্তিতে মুক্তি পাবে, কিন্তু আমারও তো যুক্তি আছে, তোমরা দেখো। বলে কেমনে? কয় মাপ দে দেখো, বড় না? আর এইটা বলে না, তোমাদের চাইতে আমি আরো বড়। বলে কেমনে? আর একটা কথাগুলি তার লাশ ফেলবো। কথা কয় না, কথা কি বুঝতেছেন না? তাইলে আর পাওয়ার বেশি না। এইটা বলে না, আকারে ছোট হতে পারি, তোমাদের চাইতে ক্ষমতা আমার বেশি। কয় কেমনে? সিরো। কথা কয় না। যুক্তি ঠিক, পাঁচজনের যুক্তি ঠিক, কেউ কাউকে ঠকাইতে পারছে? তাইলে বড় হইতে চাইছে, কাম হইছে। আপনারা যেন বড় চান, যুক্তি দেখান। হ্যাঁ, বড় হইতে চাইলে যুক্তি দেখাতে হবে। বলেছি মাঝে মাঝে টক জাল মিষ্টি বিধাতার সৃষ্টি হবে ইনশা। ঘুমানোর কোনো অপশন নাই আমার আলোচনার মধ্যে। মা বোন আপনারা থাকেন, আপনাদের আলোচনা হবে, যুবক ভাইদের আলোচনা হবে। আমি এখানে আজকে টক ডাল মিষ্টি আলোচনা করে দেবো সব ধরনের ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহ তৌফিক দান করেন। এটার নাম কি? যুবক ভাইদের মোবাইল আছে না? মা বোনদের মোবাইল আছে না? এই সঙ্গে এই প্রসঙ্গে আলোচনা হবে ইনশা। ওই যে দেশে মোবাইল আইছে, হ্যাঁ, এই প্রসঙ্গে আলোচনা হবে। এবার আসেন মূল আলোচনার দিকে যাই।
আল্লাহ তাআলার শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো গুনাহগারকে আপনাদের সামনে বসা বা কিছু বলার তৌফিক দান করছেন। এই জন্য মালিকের দরবারে আমি দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাবা যেরা আমার, ভাইরা আমার, এবার আসেন আলোচনার দিকে চলে যাই। আমি ফার্স্টে বলছি, আমার অজের ভিতরে ঘুমের কোনো অপশন নেই। কোনো যুবক ভাই যদি পেশাব করতে যাও, ঘন ঘন ওঠা বসা করো, তাহলে বুঝে নিমু আর কি ধরছে, ডায়াবেটিস। সাবধান যুবক যদি ওঠো, আজকে মাইকেন করে দেবো, কপালে বউ জুটবো না, অসুস্থ নামে পরিচিত করে দেবো ইনশাল্লাহ। ওটার কোনো অপশন নাই। একটা ঘন্টা, কয়টা ঘন্টা? একটা ঘন্টা। আমি কিন্তু বলি নাই এক ঘন্টার উপর আর কিছু বাড়ামো না কমামো, তা কিন্তু বলি নাই। বলছি কি এক ঘন্টা। এবার আসুন প্রথমে মা বোনরা দিলের কান দিয়ে একটু শুনবেন। দাউস মহিলা চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। কয়জন? এই চারজন পুরুষের মধ্যে কি আমরা পড়ি? পড়ি কি? হ্যাঁ বলবেন না, না বলবেন। আমি কিন্তু আপনাদের কবরস্থানে আলোচনা করতেছি না, আমি কিন্তু মরা মানুষ পাহারা দিতে আসি নাই, আমি আর জীবিত জ্যান্ত মানুষের সামনে আলোচনা করতেছি। আমি ফার্স্টেই বলছি আমাদের আমাদের হুঙ্কার হবে হিংস্র বাঘ এবং সিংহের মতন, কথা ঠিক কিনা? গরমও হবে, হবে গরম পাই না সরম, এটা আমার ধরন। কি বলছি? চারজন পুরুষকে নিয়ে দাউস মহিলা জাহান্নামে যাবে। কয়জন পুরুষ? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলবেন, রহিমা এদিকে আসো, তোমার আমলনামা বাম হাতে দিয়ে দিলাম, তোমার কোনো অভিযোগ আছে কিনা? আমলনামা বাম হাতে দেখে দেখবে আমি জীবনভর গুনাহ করেছি, কোনো নেকের আম কাজ করি নাই। আল্লাহকে প্রশ্ন করবেন, মালিক ও পাক পরওয়ারদিগার, আমার বাবা কোথায়? আমলনামায় লেখা থাকবে পর্দা করো নাই, নামাজ পড়ো নাই, আল্লাহর হুকুম মানো নাই। আমলনামা পাওয়ার পর বলবে আমার বাবাকে ডাকেন। মনে করেন তার বাবার নাম আব্দুল কদ্দুস, ডাক দেব আব্দুল কদ্দুস এদিকে আসো। মেয়ের সামনে হাজির। বাবা মেয়েকে দেখে বলবে, মা আমাকে ডাকছো কেন? মেয়ে বলবে, বাবা আমি জাহান্নামে যাব আর তুমি জান্নাতে যাবে, এটা তো হবে না, এটা কি হবে না। বাবা চোখের পানি ছেড়ে দে বলবে, মা কি কারণে তুমি আজকে জাহান্নামে আমাকে সঙ্গে নিতে চাও, একটু বিস্তারিত খুলে বলো।
বাবা ডাকদা বলবেন, মা তুমি আজকে জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, কেন তুমি আমাকে ঠেক দিলে? আব্দুল কুদ্দুসের মাইয়া রহিমা বলবেন, বাবা এই জন্য ঠেক দিচ্ছি, আপনি ভালো করে বুঝতেছেন। আব্দুল কুদ্দুস ডাকদা বলবেন, না আমি বুঝতেছি না, ছোট্টবেলা তোমাকে কোলে পিঠে করে আমি মানুষ করছি, নতুন পোশাক তোমার একটা পছন্দ হলে আমি বাবা তোমাকে দুটা কিনে দিয়েছি, কোনো কিছু তোমার পছন্দ হলে আমি কোনোদিন না করি নাই, কোথায় যাইতে চাইলে কাঁধে করে নিয়ে আমি তোমাকে নিয়ে ঘুরে নিয়ে আসছি, কিন্তু আজকে তুমি কেন আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকতেছ? রহিমা ডাকদা বলবেন, বাবা ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করছেন আমাকে, কোনো কিছুর অভাব দেন নাই, বুঝতে দেন নাই, পোশাক যদি একটা চেয়েছে আমাকে দুটা দিয়েছেন। ও বাবা বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকার নোট বের করে দিতেন। বাবা দোকানে যদি যাইতাম আর তুমি যদি থাকতে দশ টাকার সদাই ধরলে তুমি বিশ টাকার সদাই কিনে দিতে। বাবা বলবেন, এইবার মা ভালো প্রতিষ্ঠানে পড়ার জন্য অর্থ সম্পদ ব্যয় করেছি, কিন্তু আজকে কেন তুমি আমাকে টানতেছ জাহান্নামে নেওয়ার জন্য? রহিমা ডাকদা বলবেন, বাবা অর্থ সম্পদ ব্যয় করেছো, সব কিছু দিয়েছো, মেনে নিলাম, কিন্তু দুনিয়ার বুকে তুমি আমাকে নামাজের হুকুম দাও নাই। আমার চেহারা সুন্দর ছিল, একমাত্র তোমার কন্যা ছিলাম, দ্বিতীয় আর তোমার কন্যা ছিল না। আমাকে ধমক দিলে আমি কান্না করব, তোমার মায়া লেগে যাবে, এই জন্য ধমক দিয়ে কোনোদিন কথা বলনি, পর্দার জন্য কোনোদিন আদেশ করনি, এই কারণে আজকে আমি জাহান্নামে চলে যাচ্ছি। বাবা আমি তো একা জাহান্নামে যাব না, তোমাকেও সঙ্গে নিয়ে যাব। ওই দিন যারা বাবার দল আছেন হাতটা তুলে তো দেখাইলেন আমরা পড়ি না, কিন্তু ওই কিয়ামতের ময়দানে এই বাবার দল আটকে যাবে। কয়জনকে নিয়ে যাবে? কয়জন ধরা খেয়েছে? তাহলে বাবার দল হিসাব করেন, বাঁচলেন না পেছলেন? কারেন্জাল বলে সাপ পড়বিতে পেসপি আর পেসপিতে মরবি। ও মুরব্বী বাবাজি যারা আমরা আছি, আমার মেয়ে বেপর্দা ভাবে চলাফেরা করে, আমি কোনোদিন পর্দার আদেশ দেনা, কথা ঠিক কিনা? আর আমরা যুবকদেরকে বলি ইফটিজিং করো, আর ইফটিজিং করার সুযোগ তো আমি বাবা করে দিলাম, কথা ঠিক কিনা? আমার মাইয়া যদি বোরকা পরে যদি রাস্তায় বের হতো, কোনো যুবক আমার মাইয়াকে দেখে চিনতে পারতো না, আমার মাইয়ার সুন্দর চেহারা দেখে তাকে I love you বা তাকে ইফটিজিং করতে পারতো না, কথা ঠিক কিনা?
ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ, আমার মেয়ের আল্লাহ চেহারা দিছে দশটার মধ্যে একটু। কয় না বাবারা, গর্ব না ওখানে গর্ভবতী? ও বাবারা গর্ব করে না, ওখানে গর্ভবতী হওয়া যায়। নিজের মেয়ের চেহারা রাস্তার মানুষকে দেখায়, আবার এও না কিন্তু প্রশংসা করে। হ্যাঁ, আরে লজ্জা থাকার দরকার। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, এইগুলি তো এই দিনগুলোতে দেখা যায় স্কুলে বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না? আমার মহল্লার কথা আমি বলি, বাবার নাম হলো মিলন, মেয়ের নাম হলো মিম। স্কুলে ড্যান্স দিচ্ছে, আর আমাকে বলে কি, কয় ভাই না দেখছো গিয়ে দিদা ড্যান্স দিল, মানুষ পাগল হয়ে গেছে। বেহায়ার তো লজ্জা করে না, তোমার মেয়ে ড্যান্স দেয়, মানুষ দেখে হাসি তামাশা করে, আর সে বলে না গর্ব করে। আছে না এক শ্রেণীর বাবা? এই শ্রেণীর বাবা কাল কিয়ামতের ময়দানে কি খাবে? ধরা খাবে। তাহলে বাবার দল ধরা খাইল, আর কি কোনো দল আছে? রহিমাকে ডাক দেয়া বলবে, আল্লাহ, ও রহিমা, তুমি জাহান্নামে চলে যাও। রহিমা বলবে, না আল্লাহ, আমি তো জাহান্নামে যাব না। কেন? ডাকো আমার বড় ভাইকে ডাকো। বড় ভাই চলে আসবে, বোনকে দেখে খুশি হবে। কিন্তু যখন বোন বলবে আমার সঙ্গে তুমি জাহান্নামে চলো, আমার সঙ্গে তোমাকে জাহান্নামে যেতে হবে, বড় ভাইয়ের মনটা মলিন হয়ে যাবে, চোখ দিয়ে পানি জর জর করে পড়বে। বড় ভাই বোনকে প্রশ্ন করবে, বোন তুমি যখন ছোট ছিলে সদাই খাওয়ার জন্য বায়না ধরতে বাবা দিত না, আমি দিতাম, এই কাঁধে করে নিয়ে তোমাকে নানার বাড়ি দেখাইতাম, এই কোলে করে নিয়ে তোমাকে আদর করিতাম। বোন পোশাক আমি একটা না দুটা দিয়েছি, ও বোন তোমাকে ছোট থেকে বড় বানাইছি, ভালো প্রতিষ্ঠানে তোমাকে লেখাপড়া করাইছি, বিয়ের সময় আমি পায়ের জুতা বোন পর্যন্ত ছিঁড়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, ভালো পাত্র সন্ধান করেছি, তুমি যেন সুখে থাকতে পারো এই জন্য ভালো পাত্র দেখেছি বোন, আর আজকে তুমি আমাকে নিয়ে জাহান্নামে যাবে, এটা তো আমি মেনে নিতে পারি না। বাবার মতো বোন বাবাকে যে প্রশ্ন করেছিল, বোন ঠিক ভাইকেও সে প্রশ্ন করবে, ভাইজান দুনিয়ার বুকে ছোটবেলা থেকে কোলে পিঠে আমাকে মানুষ করেছো, আদর সোহাগ দিয়েছো, মানুষে ইফটিজিং করবে তার থেকে আমাকে হেফাজত করেছো, ভাইজান কোনোদিন অভাব বুঝতে দাও নাই, মেনে নিলাম, সব মেনে নিলাম। আমাকে যখন বিয়ে দিয়েছো দামি দামি গহনা শাড়ি দিয়েছো, আমার শ্বশুর বাড়ির খাট পালঙ্ক দিয়েছো, এবং কি জমিও কিনে দিয়েছো, আমার ঘরটা দিয়ে আসবাবপত্র দিয়ে তুমি পরিপাটি করে দিয়েছো, সব কিছু মেনে নিলাম। এটা হলো দুনিয়ার জিন্দিগি। কিন্তু কবরের ঘর সাজানোর কোনোদিন আমাকে তুমি তাগিদ দাও নাই, আমাকে শাসন করো নাই, আমাকে পর্দার কথা বলো নাই, আমাকে নামাজের আদেশ দাও নাই, আমি গুনাহ করেছি কোনোদিন বারণ করো নাই। আমি আজকে জাহান্নামে যাব আর তুমি বড় ভাই জান্নাতে যাবে, এটা মেনে নিতে পারি না। আসো, জাহান্নামে যদি যেতে হয় আজকে আমার সঙ্গেও তুমি জাহান্নামে যাবি। কয়জন গেল? বাকি আছে কয়জন বলেন তো? তাহলে এই যে নামাজ কালামের জন্য আমরা যে দরা খাইতেছি, নামাজ কালাম পড়ার দরকার আছে না? ওটা কি তুইলা তুমি গাছে? নামাজ কালাম পড়ার জন্য কোথায় আসতে হবে? তাছাড়া কি নামাজ পড়া যাবে না? মসজিদে নামাজ পড়তে হবে। আমি ফার্স্টেই বলছি, আপনারা পীরের মুরিদ হতে পারেন, আমার কোনো আপত্তি নাই। আপনি পীরের মুরিদ হয়ে যদি আপনি যদি আখেরাতকে বোঝেন, চেনেন, আমার কোনো সমস্যা আছে? আমার কোনো সমস্যা নেই। পীর যদি আপনাকে আখেরাত পথ দেখা দেয়, আলহামদুলিল্লাহ আপনার জীবন পরিবর্তন হবে। কথা ঠিক কিনা? বর্তমান সাধারণ মানুষের পীর ধরা খুবই জরুরি, তবে একটু ভেবে চিন্তায় ধরেন। মেয়ে যখন বিয়ে দেয় যাচাই বাছাই করে দেয় না, একটু যাচাই বাছাই করার দরকার আছে কিনা বলেন? কারণ আমি যার হাতে বায়াত গ্রহণ করব, আখেরাতে আমার সম্বল তো বানাইতে হবে, এই উদ্দেশ্যে তো পীর ধরি নাকি? হ্যাঁ বলেন তো, সবচাইতে বড় পীর কে?
বাবা
মার বাবা।
বাবা মা।
আচ্ছা থাক, তাহলে বললাম যে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার দরকার আছে না? আর এই নামাজ পড়ার জন্য কেরাত শেখার দরকার আছে না? সূরা টুরা কিছু শেখার দরকার আছে না? হ্যাঁ, আপনাদের এলাকায় কি ফকির আছে? ভিক্ষা করে ফকির আছে? অন্ধ ফকির আছে? ল্যাংড়া ফকির আছে? হ্যাঁ, একটু টক জাল মিষ্টি। অন্ধ আর ল্যাংড়া কি? ল্যাংড়া অন্ধ, মানে এক পাও নাই আর হলো অন্ধ, দুজনেই ভিক্ষা করে। কিন্তু যে ল্যাংড়া ওর আবার ইনসাফ ভিত্তিক কাজ করে। এক বাড়িতে যদি দশ টাকা দেয়, পাঁচ টাকা সে নেয়, পাঁচ টাকা ও নেয়। দুই টুকরা গোস্ত দিলে এক টুকরা অন্ধরে দেয়, এক টুকরা ও খায়। আবার নামাজিও ভিক্ষা করতে করতে হঠাৎ করে মনে করেন মাগরিবের রক্ত আসিয়া গেছে, জামাত পাই নাই, যাইতে যাইতে জামাত শেষ হয়ে গেছে। এখন দুজনে নামাজ আদায় করতেছে। এখন ইমামতি করবে কে? ও তো ল্যাংড়া, সূরা কারামত এমন জানে না, সূরা ফাতিহাটা আবার জানে। অন্ধ ব্যক্তি ইমামতি শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না ইয়া না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ল্যাংড়া কয় ইমামতি করলো, ইয়া কানা, ও যেন কানা এইটা উচ্চারণ করলো, আমি যেন ল্যাংড়া আমার কথা তো উচ্চারণ করলো না। তাহলে জ্বালা আছে না? ওই নেট বাদ দে, কে তোর তোর সাথে আর ভিক্ষাই করবো কেন? নামাজের মধ্যে তুমি তোমার নাম নিলে, আমার নাম নিলে না। একজন যদি দশ টাকা দেয়, পাঁচ টাকা তোমাকে দেয়, পাঁচ টাকা আমি নেই। দুই টুকরা গোস্ত দিলি, এক টুকরা তোমারে দেয়, আর এক টুকরা আমি নেই। অন্দর বোঝার কাম শেষ। তালে তাল মিলাইতে হবে, সূরা আমাকে আবিষ্কার করতে হবে। কি করতে হবে? আবিষ্কার করতে হবে। কানে ভুল হয়েছে, এবার দাঁড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবেন, আর তোমার সাথে আমি ভিক্ষা করা বাদ দেব না। তাহলে বুঝ দিছে না? ওই রকম যদি বুঝ দিয়ে যদি নামাজ পড়ি, নামাজ কি হবে? নামাজ পড়ার দরকার, সূরা কেরাত পড়ার দরকার আছে না? এই মজলিসে মাহফিলে যদি আসা যায়, একটা শব্দ যদি কোনো ব্যক্তি যদি মুখস্থ করে, শোনার পর মুখস্থ করে তার উপর যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অজানার উপর আল্লাহ অজানাগুলো তাকে জানিয়ে দিবেন। আশেপাশে যদি মাহফিল হয়, ঘরে বসে থাকবেন, শুয়ে থাকবেন না মাহফিলে যাবেন? মাহফিলে যাইবেন, থাকবেন না নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বললেন, রহিমা যাও, জাহান্নামে চলে যাও। রহিমা ডাক দা বলবেন, মালিক, বাবার সংসারে ছিলাম, বাবা আমাকে শাসন করে নাই, বাবা মারা যাওয়ার পর আমার গার্জেন বড় ভাই হয়েছিল, সেও কোনোদিন শাসন করে নাই। আর আমি যখন বিয়ের উপযুক্ত হয়েছি, আমার বড় ভাই আমাকে বিয়ে দিয়েছে। এবার আসলাম স্বামীর বাড়ি, ডাকো আমার স্বামী কোথায়, আমার স্বামীকে ডাকো। এতবেলা তো চিন্তা করলেন ওর মধ্যে নাই, বিয়ে শাদী করি নাই, তাই না? স্বামীকে ডাকা হবে। স্বামী আসিয়া আসিয়া বলবে, রহিমা কি হয়েছে? রহিমা ডাকদা বলবে, আমি জাহান্নামে যাব আর তুমি জান্নাতে যাবে, এটা তো হতে পারে না। কেন? আজকে আমার সাথে তুমি জাহান্নামে যাবে। স্বামী আর স্ত্রী মধুর মিলন, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর এক ঘরে একই বিছানায় তারা জীবন যাপন করলো। স্বামী পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীর সুখের জন্য দিন এবং রাতকে রাত মনে করে নাই, দিনকে দিন মনে করে নাই, কঠোর পরিশ্রম করেছে। স্ত্রীকে খাওয়াইছে। কিয়ামতের ময়দানে ওই স্ত্রী ডাকদা বলবেন, স্বামী জাহান্নামে যাব, আপনাকে ছেড়ে তো আমি যাব না। চোখের পানি ছেড়ে দিয়ে স্বামী বলবেন, স্ত্রী দুনিয়াতে তোমাকে কোনোদিন অশান্তিতে রাখি নাই, কোনো কিছুর অভাব আমি দেই নাই, আজকে কেন তুমি আমাকে জাহান্নামে নেওয়ার জন্য টানো? স্ত্রী, ও বিবি, দুনিয়ার বুকে সংসার জীবনে একটা কাঁচা মরিচের জন্য প্রতিবেশীর বাড়িতে যাওয়া লাগে নাই, কোনোদিন তোমাকে পুরান কাপড় আমি পরতে দেই নাই, কোনোদিন তেল কমাইনে দেই নাই। ও স্ত্রী, কেন আজকে তুমি আমাকে জাহান্নামে নেওয়ার জন্য ডাকো? আমাকে তুমি এই জাহান্নামে নেওয়ার জন্য ডাকিও না, আমাকে যেতে দাও। স্ত্রী ডাক দেয়া বলবে, প্রাণের স্বামী, সুখে দুঃখে সর্বাবস্থায় ছিলাম দুইজন এক জায়গায়, আপনি আমার জন্য কঠোর পরিশ্রম করতেন, আমি স্বীকার করি। আপনি আমাকে তেল এনে দিয়েছেন, মাথা ঠান্ডা করেছেন, এটাও স্বীকার করি। শাড়ি একটা না দুটা এনে দিয়েছেন, এটাও স্বীকার করি। আমার সুন্দর চেহারা ছিল, আমি যখন বাহিরে বের হতাম আপনার সাথে যাইতাম, কোনোদিন বোরকার কথা বলেন নাই, আপনার গাড়ির পিছনে আমাকে বসাইছেন আর এলাকার লোকজনকে দেখাইছেন, দেখো আমার বোর চেহারা কত সুন্দর, ও পাড়াগারের যুবকেরা দেখো। এই যে অপকর্ম, জেনা, গুনাহ হয়েছে, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের অর্ডার দিয়েছে, আমাকে জাহান্নামে যেতে হবে। কিন্তু এর পিছে কারণ হলে হলেন হলো আপনি, আপনি আমাকে শাসন করেন নাই, আপনি আমাকে কোনোদিন শাসন করেন নাই। আমার চেহারা ভালো, রাগান্বিত অবস্থায় যদি আপনার বাড়ি থেকে চলে যায় এই ভয় আপনার, এই জন্য আমাকে কোনোদিন শাসন করেন নাই। আজকে জাহান্নামে যাব, আজকে আমি শুধু একা যাব না, আজকে আপনাকেও আমি সঙ্গে জাহান্নামে নিয়ে যাব। চোখের পানি ছেড়ে দে, সেদিন স্বামী কানবি, ওই কান্না করে আর কোনো লাভ হবে? ওই কান্নাটা দুনিয়ায় কান্দে। এই পিরিত যদি ফেলে দেয় ভেঙে যায়, এরপরে যদি কান্না করি লাভ আছে? হ্যাঁ, ফেলে দেওয়ার আগে আমাকে চিন্তা করতে হবে, ফেলে দিলে কারে ভেঙে যাবে, জোড়া লাগানো যাবে না, এটা আগে চিন্তা করা দরকার, কথা ঠিক কিনা? ওই কান্নার আগে দুনিয়াতে কান্না করতে হবে, কথা ঠিক কিনা? স্বামীকে নিয়ে যখন জাহান্নামে যাবে, স্বামীর পর্ব শেষ, যুবক বাইরে এবার আসো, যারা বিয়া করো নাই, বড় ভাইয়ের পালে পড়ো নাই, বাবার বাগেও তোমরা পড়ো নাই, বিয়ে করো নাই, স্বামীর বাগেও তোমরা পড়ো নাই। ওই রহিমাকে ডাক দা বলবে, রহিমা যাও জাহান্নামে যাও। রহিমা বলবে, মালিক, বাবার পর্ব শেষ, ভাইয়ের পর্ব শেষ, স্বামীর পর্ব শেষ, এবার ডাকো আমার বড় ছেলেকে। কারা কারা আমরা বড় ছেলে একটু হাত তুলি তো। আপনারা কি বাবা হইছেন? কোনো মায়ের কি স্বামী হইছেন? কোনো বোনের কি বড় ভাই হইছেন? তাহলে তো কোনো রাত থেকে খালি না আপনারা। হ্যাঁ, বাপরে বাপ, ছক্কা মারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলবেন, রহিমা জাহান্নামে চলে যাও। রহিমা ডাক দা বলবেন, মালিক, স্বামী মারা যাওয়ার পরে আমার সন্তান আমার বাড়ির গার্জিয়ান, আমার বড় সন্তান আমাকে কোনোদিন বারণ করে নাই, কোনোদিন নিষেধ করে নাই। আমার স্বামী মরে যাওয়ার পর আমার সন্তান আমাকে কোনোদিনও নিষেধ করে নাই। আজকে আমার বড় সন্তানকে ডাকো, তাকে নিয়ে জাহান্নামে চলে যাব। সন্তানকে যখন ডাকা হবে, ওই সন্তানটা বলবে, মা, দুনিয়ার বুকে তুমি আমাকে এত কষ্ট করে লালন পালন করেছো, ও মা দশ মাস দশ দিন পেটে বোঝা বহন করেছো, মা আমি খেয়েছি তুমি খাওনি, এমত অবস্থায় তোমার সামনে যখন আমি যাইতাম তোমার মুখের সামনে খাবার নিয়েছো, আমি সন্তান যখন হাজির হইতাম তোমার মুখের সামনেতে খাবারটা ফিরে আমার মুখে দিতে, মা আজকে কেন তুমি আমাকে জাহান্নামে নিতে চাও? রহিমা একটি কথাই বলবে, বাবা তোমার বাবার মৃত্যুর পর আমার বাড়ির গার্জিয়ান তুমি, আমি তোমার বাবার মৃত্যুর পর পাড়াঘরে বরকা ছাড়া ঘুরছি, নামাজ পড়ি নাই, কোনোদিন তুমি শাসন করো নাই, অতএব আজকে আমার সঙ্গেও তুমি জাহান্নামে চলে যাবে। তাহলে কয়জন? নাম্বার এক বাবা, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার। এর মধ্যে কি আপনারা আছেন? হ্যাঁ, তাইলে কি জান্নাতের আশা করা যায়? জান্নাতের আশা কি করা যায়? এ কি তাঁতের কাপড় ডিজাইন নকল করলাম, বাজারে নিলাম একশো টাকা কম বেচলাম, গাট্টি ধরে নিল, এটা কি কাপড়? গুইরা বাংবা হাপড়। খালি একবার যায়া দেখেন।